বর্ণাঢ্য শোভাযাত্রা, আলোচনা সভা সহ নানান অনুষ্ঠানমালার মধ্য দিয়ে ব্রাহ্মণবাড়িয়ায় পালিত হয়েছে বিশ্ব ডায়াবেটিস দিবস। ডায়াবেটিস সুস্থতাই হোক আমাদের অঙ্গীকার, এই স্লোগানে স্লোগানে আজ সকালে ব্রাহ্মণবাড়িয়া ডায়াবেটিস সমিতির উদ্যোগে জেলা প্রশাসক কার্যালয়ের সামনে থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়। শোভাযাত্রাটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে কাউতলী ডায়াবেটিস সমিতি কার্যালয়ে এসে শেষ হয়। পরে সমিতির হলরুমে একটি আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে ব্রাহ্মণবাড়িয়া ডায়াবেটিক সমিতির সভাপতি অ্যাডভোকেট মিন্টু ভৌমিকের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ সাইফুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে ছিলেন অতিরিক্ত police super Mohammad Iqbal Hossain, civil surgeon Mohammad Noman Mia, জেলা সমাজসেবা অফিসের উপপরিচালক মোহাম্মদ আব্দুল কাইয়ুম, সমিতির সহসভাপতি অ্যাডভোকেট হাবিবুল্লাহ ও সাধারণ সম্পাদক কাজী কামাল উদ্দিন। সিনিয়র সাংবাদিক গৌরাঙ্গ দেবনাথ অপুর সঞ্চালনায় অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন সমিতির যুগ্ম সাধারণ সম্পাদক এম ওমর ফারুক এবং শুভেচ্ছা বক্তব্য রাখেন সমিতির প্রতিষ্ঠাতা সদস্য সিনিয়র সাংবাদিক মোহাম্মদ আরজু। ওই সময় বক্তারা অনুষ্ঠানের ভূয়সী প্রশংসা করে ডায়াবেটিস থেকে মুক্ত থাকার জন্য নিয়মিত হাঁটা, ব্যায়াম করা ও খাদ্যাভ্যাসে পরিমিতি আনার জন্য সকলের প্রতি উদাত্ত আহ্বান জানান।
জেলা প্রশাসক মহোদয় যথেষ্ট আন্তরিক, সর্বাত্মক সহযোগিতা করবে। আমরা আশা করব যে ব্রাহ্মণবাড়িয়া এই পুরাতন জেলা, এই জেলার যে ঐতিহ্য সেটা অক্ষুণ্ণ থাকবে। আপনাদের এই একটা ডায়াবেটিস হাসপাতাল যেটা আপনারা চাচ্ছেন, আপনারা সবাই মিলে লেগে থাকলে আমার মনে হয় সেটা একসময় বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ।
সুন্দর একটা জায়গা হয়েছে ওখানে। আমার বিশ্বাস অচিরেই সরকারি সহায়তা, এখানে সমাজসেবার ডিডি মহোদয় আছে, আপনারা সুন্দর একটা বিল্ডিং করবেন এবং ব্রাহ্মণবাড়িয়াবাসী তার সুফল ভোগ করবে। এই দিবসের সফলতা কামনা করে এবং এই সমিতির কার্যক্রম ব্রাহ্মণবাড়িয়াবাসীকে আরো অনেক উপকৃত করবে এই প্রত্যাশা ব্যক্ত করে শেষ করছি।
তিনটা কি ডায়েট কথা খেয়াল রাখতে হবে, আপনি রাগের কথা খেয়াল রাখতে হবে, আর এক্সারসাইজ এগুলো একটু খেয়াল রাখতে হবে। তাই ডায়াবেটিস আপনার কোনো ক্ষতি করতে পারবে না। সিগারেট খাচ্ছে, অনিয়ন্ত্রিত ডায়াবেটিস, হাঁটাহাঁটি করে না, দুপুরে ঘুমায়, সকালে ঘুমায়, রাত্রে ঘুমায়, তাহলে হবে? আসুন আমরা ডায়াবেটিস ব্যাপারে যে স্লোগান আছে একটু সচেতনতা দরকার।
শুধু ডায়াবেটিস সমিতির হাসপাতাল না, আমি দেখি ব্রাহ্মণবাড়িয়া ডায়াবেটিস সমিতি হাসপাতাল সব মেডিকেল কলেজ ব্রাহ্মণবাড়িয়াতে একটা সরকারি মেডিকেল কলেজ নাই। আসুন আমরা ব্রাহ্মণবাড়িয়া শহরে ওই সামনের প্রজেক্টটা করে বর্তমান হিসাবে সময় আমরা যত আগে পারি এগুলি করে প্রমাণ করবো ভালো কাজের ভালো আছে।
বাংলাদেশের প্রত্যেকটা জেলাতেই কিন্তু আমাদের সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের অর্থায়নে কিন্তু ডায়াবেটিক্স সমিতি আছে, ডায়াবেটিস হাসপাতাল আছে। এটা আপনাদের জন্য খুব সহজ, কারণ আপনাদের জমি আছে, আপনাদের অর্থ আছে, যতটুকু প্রয়োজন শুধু আমার মন্ত্রণালয় দিলেই কিন্তু আপনাদের সুন্দর একটা ডায়াবেটিস হাসপাতাল ব্রাহ্মণবাড়িয়াতে হয়ে যায়।
আমি অনুরোধ করব আপনারা এটা একটু দেখেন যে গত বছরে যে লুটপাট করেছে এটা নজিরবিহীন। এলাকায় টাকা উঠিয়ে নিয়ে যাওয়া বড় দুঃখজনক। আমাদের নিজস্ব টাকা কি কষ্ট করে আমরা এই বিভিন্ন লোক থেকে টাকা এনে এই টাকায় খরচ করেছি।
আমরা চেষ্টা করব একটি হাসপাতাল করে যেন মানুষ সেবা করতে পারে। আপনারা সবাই আমাদের জন্য ইয়ে করবেন যাতে আমরা ভালো কাজ করতে পারি।
যে ব্রাহ্মণবাড়িয়া জেলা শহরের যে পৈতলায় প্রায় 70% একটি জায়গা রয়েছে হাসপাতালের জন্য, সেখানে এই ক্রয়কৃত ভূমির প্রায় 10% জায়গা হাউজিং প্রকল্প নামের একটি প্রতিষ্ঠান দখল করে রেখেছে। আপনি ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা হিসেবে আপনার বক্তব্যে আজকে অন্তত এই জায়গাটি উদ্ধারের বিষয়ে আমাদেরকে একটি আশার বাণী শুনিয়ে দেবেন।
Jatio TV news desk.